নমস্কার বন্ধুরা, চলে আসলাম Natun Ranna Sondhane। পেঁয়াজ বাগানে চলে এসেছি বন্ধুরা। পেঁয়াজ কলি আর পেঁয়াজ তুলে নেবো। আজ বাগানের পেঁয়াজ দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। দেখি পেঁয়াজ হয়েছে কি দেখি। বন্ধুরা হেভি বড় বড় পেঁয়াজ হয়েছে, এখন ছোট ছোট পেঁয়াজ, নতুন পেঁয়াজ বলে একটা তুলে দেখি। একদম ছোট্ট পেঁয়াজ, ছোট পেঁয়াজ তো, এই পেঁয়াজের ঝাঁঝ বেশি, তরকারি করলে টেস্টি হবে একদম। এবার কটা পেঁয়াজ কলি ভেঙে নেব। বন্ধুরা পেঁয়াজ গালি তুলছি, পেঁয়াজ কলির আলাদা টেস্ট। বন্ধুরা তোলা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা এখন আমি মাছ ধুতে যাচ্ছি। গোটা আমি এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আমি কেটে পিস পিস করে আপনাদের দেখাবো। গোটা ধুলে ঘষতে ভালো আর পরিষ্কার হবে ভালো। হ্যাঁ বাবা, এই যা শক্ত, সাপের মতো দেখ না কেমন হচ্ছে, পুরো সাপ। বন্ধুরা ধোয়া হয়ে গেছে, এবার আমি কেটে নেব।
প্রথমে ছেঁচে করে নিই, নাহলে বাবা আর একবার ধুতে হবে। এই মাছটা শুধু মাছ, ওটা হয়ে গেল। আমি আর একবার ধুয়ে নিতে হবে, অনেকগুলোই পিস হয়েছে। বন্ধুরা, আমার মাছ কটা হয়ে গেছে, এবার আমি আর একবার ধুয়ে নেব। আর এই মাছটা আমরা কেংলে মাছ বলে থাকি, কেউ সোনাবগও বলে থাকে, আবার কেউ বগো মাছও বলে থাকে। যে যে নামে চেনেন, যে নামে বোঝে মানে বলে। এখন বন্ধুরা, আমার মাছ কটা রেডি হয়ে গেছে, এবার আমি ধুতে যাব, ধুয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, ধোয়া রেডি হয়ে গেল, এবার রান্নার কাছে চলে যাব। বন্ধুরা, এই পেঁয়াজ, ধনে পাতা আর এই পেঁয়াজ কলি আমি কেটে নিচ্ছি। আর এখানে আছে এই ছোট ছোট 5 পিস টমেটো, এগুলো আমি কেটে নেব। বন্ধুরা, গাছের পেঁয়াজ আজকের বলি কত বড় সাইজ হয়েছে, তুলে আজকে রাঁধবো আজ। যাই হোক, তবুও ছোট হোক, তবু তো গাছের বাগানের পেঁয়াজ, এর আনন্দ মজাটাই আলাদা। ধুয়ে নেব।
আরও বড় হবে, বড় হলে তুলব বন্ধুরা, আর তুলবো নি এখন। প্রথমে আমি টমেটোটা কেটে নিই। আমি এরকম সাইজের কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেল। ওহ, পেঁয়াজের রঙ এটা সাদা, কাঁচা পেঁয়াজ বন্ধুরা, হাত স্লিপ করছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলি কেটে নেব।
ধনে পাতা, পেঁয়াজ কলি, টমেটো আর পেঁয়াজ আমার কাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, গাং কাকলে মাছ রাঁধতে উপকরণ: গুঁড়ো ঝাল, গুঁড়ো হলুদ, নুন, তেল, আদা রসুন। আর এখানে তো আমি আপনাদের সবজি কেটে নিয়েছি, দেখিয়েছি। টমেটো, পেঁয়াজ কলি, ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কাটি না, গোটাই নিয়ে নিয়েছি। পাখা জেলে দিলাম। বন্ধুরা, আমি দরকার মতো মাছটা নিয়ে নিয়েছি। ওরা ততক্ষণ গরম হোক। মাছের লবণ দিলাম, গুঁড়ো হলুদ, গুঁড়ো ঝাল। বন্ধুরা, এই আমার ফার্স্ট টাইম এই ভিডিওয় আমি এই প্রথম এই ফার্স্ট টাইম এই মাছ আমি রান্না করছি। বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিলাম। এই মাছ ভাজলে নাকি খুব তাড়াতাড়ি সহজেই শক্ত হয়ে যায়। মাছ একবার করেই উল্টেছি, কিন্তু বেশ ভালোই শক্ত হয়ে গেছে। এই মাছ নাকি খুব সুস্বাদু, খুব টেস্টি নাকি খেতে। আমি তো বন্ধুরা এই ফার্স্ট টাইম আমি খাবো, এই মাছ আমি কখনোই খাইনি। বন্ধুরা, আমার ভাজা রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি।
প্রথমেই আমি পেঁয়াজটা দেব। বন্ধুরা, নিজের বাগানে পেঁয়াজ তুলে রান্না করতে এর মজাটাই আলাদা। কাঁচা লঙ্কা, এবার পেঁয়াজগুলি দিয়ে দিলাম। লবণ, গুঁড়ো হলুদ, গুঁড়ো ঝাল, আদা, রসুন, পেঁয়াজ গালি মশলা আমার কষানো রেডি হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, Natun Ranna Sondhane একদম খুব সহজ পদ্ধতিতে, খুব অল্প মশলা, এইভাবে একবার বাড়িতে খেয়ে দেখবেন।
এবার আমি অল্প করে জল দেব। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা দিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে মাছটা ঢেলে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনা খুলে নিচ্ছি। আমি অল্প করে জল দিয়েছিলাম, 5 মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। বন্ধুরা, এই তরকারি গরম মশলা ছাড়া মানে রান্না করা উচিত নয়। গরম মশলা দিলে খুব টেস্ট হবে। শিলে বাটা গরম মশলা সম্পূর্ণ স্বাদটাই আলাদা। যারা খায় বন্ধুরা তারা বাটা মশলার স্বাদ বোঝে। বন্ধুরা, ধনে শাক আমার তরকারি রেডি হয়ে গেছে। বন্ধুরা, বাগানে ধনে শাক একটু বেশি পরিমাণে দিয়ে দিই, আর খেতেও ভালো লাগে। আমাদের তো সবাই খায়, ভালো লাগে।
বন্ধুরা, এইরকম মাখা মাখা। বন্ধুরা, এই কাকলে মাছের এই রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে।